পলিটেকনিক শিক্ষার্থীদের দাবিতে উত্তাল কুষ্টিয়া। দ্বিতীয় দিনের আন্দোলন, বিক্ষোভ মিছিল, স্মারকলিপি প্রদান। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দৃঢ় প্রতিজ্ঞ শিক্ষার্থীরা।
দাবি আদায় না হওয়ায় দ্বিতীয়বারের মতো কুষ্টিয়া পলিটেকনিক সহ আশেপাশে এই কুষ্টিয়া পাটকেলঘাটা যতগুলো পলিটেকনিক আছে সবাই একত্রিত হয়ে আজ সকাল 10টার সময় কুষ্টিয়া পলিটেকনিক ক্যাম্পাসে একত্রিত হয়েছে এবং তাদের কর্মসূচি শুরু করেছে।
কুষ্টিয়া, 20শে মার্চ 2025। বাংলাদেশ হাইকোর্ট কর্তৃক জুনিয়র ইনস্ট্রাক্টর পদে 30% ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় ও 2021 সালের বিতর্কিত নিয়োগ বাতিলের দাবিতে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা টানা দ্বিতীয় দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গতকাল মিড টার্ম পরীক্ষা বর্জন ও মানববন্ধনের পরেও কোনো সমস্যা সমাধান না আসায় আজ 20শে মার্চ শিক্ষার্থীরা আরও জোরালোভাবে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি জমাদানের কর্মসূচি পালন করছে। সকালের শুরুতেই উত্তাল কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট। সকাল থেকে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট চত্বরে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। তারা ব্যানার ও স্লোগানের মাধ্যমে নিজেদের ন্যায্য দাবি পক্ষে অবস্থান নেন। এরপর শিক্ষার্থীরা এক বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে ইনস্টিটিউট থেকে মজিমপুর গেটের দিকে যাত্রা শুরু করে। মজিমপুর গেটে সংক্ষিপ্ত সমাবেশ ও প্রতিবাদ। বিক্ষোভ মিছিলটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা মজিমপুর গেটে পৌঁছে কিছুক্ষণ অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে স্লোগান দেন এবং সাধারণ জনগণকে এই ন্যায্য আন্দোলনের বিষয়ে সচেতন করেন। একজন শিক্ষার্থী বলেন, আমাদের পলিটেকনিক থেকে বের হওয়ার পরে চাকরির নিশ্চয়তা নেই, অথচ ক্রাফট ইনস্ট্রাক্টররা অন্যায়ভাবে পদোন্নতি পাচ্ছে। এই অবিচার আমরা মানব না। মজিমপুর গেট এলাকায় কিছুক্ষণ অবস্থান নেওয়ার পরে মিছিল আবারও ডিসি কোর্টের দিকে রওনা হয়। ডিসি অফিসে স্মারকলিপি প্রদান ও শিক্ষার্থীদের দাবি উপস্থাপনা। কুষ্টিয়া জেলা প্রশাসক ডিসি কার্যালয়ের সামনে পৌঁছায় শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এরপর তারা জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেন, যেখানে তাদের 6 দফা দাবি একইভাবে উল্লেখ করা থাকে। শিক্ষার্থীরা ডিসি মহোদয়ের সঙ্গে সরাসরি দেখা করে তাদের বক্তব্য উপস্থাপন করতে চাইলে ডিসি মহোদয় গুরুত্বপূর্ণ একটি মিটিংয়ে ব্যস্ত থাকায় প্রতিনিধি পাঠান। প্রতিনিধির মাধ্যমে জেলা প্রশাসক শিক্ষার্থীদের আশ্বাস দেন, তিনি শিক্ষার্থীদের দাবি ন্যায়সঙ্গত মনে করেন এবং এটি বাস্তবায়নের জন্য যথাযথ পদক্ষেপ নেবেন। ডিসি অফিসের প্রতিনিধি বলেন, আপনারা ন্যায্য দাবির জন্য আন্দোলন করেছেন, আমরা আপনাদের পাশে আছি। ডিসি মহোদয় আপনাদের কথা শুনেছেন এবং আপনাদের স্বার্থ রক্ষায় কাজ করবেন। শিক্ষার্থীদের আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা। ডিসি অফিস থেকে আশ্বাস মিললেও শিক্ষার্থীরা পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এক শিক্ষার্থী বলেন, আমাদের ভবিষ্যৎ নিয়ে কোনো আপোষ নয়। যতক্ষণ পর্যন্ত সরকার এ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের দাবিগুলো বাস্তবায়নের সুস্পষ্ট ঘোষণা না দেবে, আমরা রাজপথ ছাড়ব না। সারা দেশে পলিটেকনিক শিক্ষার্থীদের প্রতিবাদের ডাক। শুধু কুষ্টিয়াতে নয়, সারা দেশে পলিটেকনিক শিক্ষার্থীরা এ রায়ের বিরুদ্ধে একজোট হয়েছেন। আগামী দিনগুলো আরও বড় পরিসরে আন্দোলন প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা। উপসংহার, পলিটেকনিক শিক্ষার্থীরা এই আন্দোলন ক্রমে তীব্র হচ্ছে।
উপসংহার, পলিটেকনিক শিক্ষার্থীদের এই আন্দোলন ক্রমেই তীব্র হচ্ছে। দাবি পূরণ না হওয়ায় তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারে বলে জানা গেছে। এখন দেখার বিষয়, প্রশাসক কত দ্রুত তাদের দাবি বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ নেয়।
জেলা প্রশাসক স্যার আমাকে পাঠিয়েছেন। জেলা প্রশাসক স্যার একটি গুরুত্বপূর্ণ হসপিটাল স্বাস্থ্যসেবা নিয়ে মিটিং এ স্যার আমাকে বলেছেন এবং আমরা মিটিং এ আলোচনায় তোমাদের প্রতিনিধি যারা ছিল প্রতিনিধিদের সাথে আলোচনা আমিও ছিলাম। স্যার নিজেও একজন ইঞ্জিনিয়ার, তিনি এটা বোঝেন যার যেটা প্রাপ্য, যার যেটা সুনির্দিষ্ট সেক্টর, যার যে বিষয়ে এক্সপার্টিজ আছে তার সেখানেই কর্মক্ষেত্র থাকা উচিত। এই জন্যে আমরা তোমাদের যে দাবি দেওয়া এর সাথে নীতিগতভাবে আমরা একমত। এই কারণে তোমাদের দাবি দেওয়া যেটা আছে সেটা তিনি রিসিভ করেছেন এবং সরকারকে স্ট্রংলি এ বিষয়ে প্রয়োজনীয় পলিসি রিভিশন করার প্রয়োজন পড়লে তিনি রিকমেন্ড করবেন। এখন আমাদের জেলা প্রশাসনের প্রশাসক স্যারের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, পড়াশোনা করা এবং স্ব স্ব পরীক্ষার স্থলে ফিরে যাওয়া এটা আমাদের নিজেদের জন্য প্রয়োজন। আমার লেখাপড়ার ক্ষতি হলে ব্যক্তিগতভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, ঠিক আছে? এই জন্য আমি বলি, হ্যালো, এই জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে ন্যায্য দাবি দেওয়া স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যেটা বলি সেটা হচ্ছে দাবি দেওয়ার ন্যায্যতার প্রেক্ষিতে আমরা সরকারকে স্ট্রংলি রিকমেন্ড করবো যাতে এটা খুব অল্প সময়ের মধ্যে সমস্যার সমাধান হয় এবং প্রয়োজনে সংশোধন আনা হয়। এই ব্যাপারে সকলকে এরকম ভাবে তোমাদের দাবি দেওয়া সরকারকে পৌঁছানোর ব্যাপারে আমরা শক্তভাবে আশ্বস্ত করছি। আমরা প্রয়োজনীয় চ্যানেলে সবসময় কথা বলা কন্টিনিউ করবো। এই হলো আমি বলি, এটা সরকারের কাছে এখন নেই। আমরা সরকারের বলি, স্থানীয় সরকারের যেহেতু প্রশাসনের পক্ষ থেকে আমরা যেখানে এখানে আছি দায়িত্বশীল, আমরা সরকারকে জোরভাবে দাবি জানাবো যাতে তোমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় স্যারকে। আমাদের মাঝে কথা বলবে আমাদের পলিটেকনিকের একান্ত প্রিয় বড় ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পলিটেকনিকে দীর্ঘ 4 বছর কাটানোর মধ্যে দুইটা বড় বড় আন্দোলন আমরা করেছি, আপনারা জানেন। যারা এখন সপ্তম পর্বে আছে তারা প্রথম পর্বের সময় দেখেছে। এখন বিষয় হচ্ছে বাংলাদেশের তিতুমিরের মতো একটা কলেজ, 7 কলেজ যদি এক সপ্তাহ আন্দোলন করে যদি বিশ্ব এটা ইউনিভার্সিটি করতে পারে, বাংলাদেশের অনেক হাজার হাজার বেসরকারি পলিটেকনিক মিলে কেন শুধুমাত্র আমরা একটা পাবলিক ইউনিভার্সিটি আমাদের থাকবে? আমাদের যৌক্তিক দাবিগুলো পলিটেকনিক সবসময় যে কোনো সরকারের যাতে কোনো প্রকার সমস্যা না হয় সেই দিক বিবেচনা করে কোনো প্রকার আন্দোলন সংগ্রাম করে না, কিন্তু সেই দিন শেষ হয়ে গিয়েছে। এখন থেকে বাংলাদেশের যতগুলো সরকারি পলিটেকনিক আছে, বেসরকারি পলিটেকনিক আছে, এই পলিটেকনিক গুলো যতগুলো যৌক্তিক দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া যতদিন না পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত পলিটেকনিকবাসী রাজপথে সংগ্রাম চালিয়ে যাবে। এর জন্য আমাদের সর্বোচ্চ দাবি থাকবে যে আমাদের যে 1 লাখ একটা পাবলিক ইউনিভার্সিটি আছে এইটা বাড়িয়ে আরো দ্বিগুণ করতে হবে। আমরা এত এত স্টুডেন্ট এখানে পড়ালেখা করি, সবাই মধ্যবিত্ত, তাই না? আমরা ডিপ্লোমা শেষ করে বেশিরভাগ মানুষ আমরা জবে চলে যাই, আবার কেউ বেকার ঘুরে বেড়াই। কিন্তু যারা উচ্চশিক্ষার জন্য আমরা চেষ্টা করি তারা এই একটা পাবলিক ইউনিভার্সিটি থাকার কারণে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়, তোমরা জানো যে 8 থেকে 10 লাখ 20 লাখ টাকা করে খরচ হয়। যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে তারা আর উচ্চশিক্ষা লাভ করতে পারে না। তাই আমরা জোর দাবি জানাচ্ছি, এখানে যেহেতু আমাদের ক্রাফট ইন্সপেক্টর যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন দীর্ঘ 4 বছর ডিপ্লোমা লাইফে আমি কোন ল্যাব ক্লাসে আমি ফলাফল ভালো পাই নাই। আমরা যখন কোনো ইনস্ট্রুমেন্ট তাদেরকে বের করে দিতে বলি তারা বলে তোমরা গিয়ে খুঁজে নিয়ে আসো, কারণ তাদের এই সম্পর্কে কোনো ধ্যান ধারণা কিছুই নাই। যারা কম্পিউটার ডিপার্টমেন্টে পড়ে তারা শুধুমাত্র পরীক্ষার খাতায় ওই মুখস্থ লিখেই শেষ করে, তারা কোনো কিছু শিখতে পারে না। যারা মেকানিক্যাল ডিপার্টমেন্টে এখানে আছো, কোটি কোটি টাকার ল্যাবে হচ্ছে আমাদের মেশিনপত্র পড়ে আসে, চালানোর মতো কোনো মানুষ নাই। দীর্ঘ 4 বছরের লাইফে আমি বলতে পারি শুধুমাত্র মুখস্থ বিদ্যা দিয়ে আমি আমার ডিপ্লোমা লাইফ শেষ করছি। তাই আমরা আমাদের এই যৌক্তিক দাবি যতদিন না পর্যন্ত মেনে নেওয়া হবে, পলিটেকনিকের একজন সদ্য সাবেক স্টুডেন্ট হিসাবে আমি তোমাদের সাথে একত্রতা পোষণ করে বলতে চাই, যতদিন না দাবি দেওয়া পড়ে যাচ্ছে পলিটেকনিকবাসী, বাংলাদেশের সকল পলিটেকনিকবাসী একসাথে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাইকে, বৈষম্য ছাত্র আন্দোলন সদস্য সচিব। আচ্ছা, এর মাধ্যমে আমরা আমাদের আজকের কর্মসূচি শেষ করতেছি।